বয়ানটা করতেছি। দেখেন না, এই বয়ান থেকে হতে পারে আপনার আমার জীবনের শেষ বয়ান, এই মাহফিল হতে পারে আপনার আমার জীবনের শেষ মাহফিল। দেখেন না সাহাবাই কেরাম নবীকে কেমন ভালোবাসে, সাহাবাই কেরাম নবীকে কেমন মহব্বত করে, আপনি আমি কেমন মহব্বত করি। আল্লাহ নবীর সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এক মুসলমান যুবক বন্ধুরে, হযরত তালহা মাত্র বারো বছরের বালক, একটু আমার দিকে তাকান বাপ ভাইরা আমার, মাত্র বারো বছরের বালক হযরত তালহা নবীর প্রতি কেমন ভালোবাসা অর্জন করেছে। এই বারো বছরের বালক হযরত তালহা, তার বাবার নাম হইল হযরতে বরা, বড় সাহাবী, বাবাও সাহাবী, সন্তানও সাহাবী। এই বারো বছরের বালক একদিন মাকে ডাক দিয়া কয়, মা গো, ও মা গো, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা নিয়ে ভুগতেছে গো মা, ও মা তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও, তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও। মা এবার ডাক দিয়া কয়, বেটা রে, তুমি তো জানো কয়েকদিন থেকে আমাদের ঘরের মধ্যে কোনো খাবার রান্না হয় না, কয়েকদিন থেকে আমাদের ঘরের মধ্যে কোনো খাবার রান্না হয় না। হযরত তালহা কান্না করে, মা ডাক দিয়া কয়, বেটা রে কাঁদিস না, কাঁদিস না, তুই একটা কাজ কর। কয় কি করবো? কয় বিশ্ব নবীর দরবারে যা, আমি মা বলে দিলাম, যখনই বিশ্ব নবীর দিকে একবার নজর করে তাকাইবি, দেখার সঙ্গে সঙ্গে তোর পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। হযরত তালহা ডাক দিয়ে কয়, মা গো, সত্যি কি আল্লাহ নবীর দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হবে নি? হযরত তালহা তখন ডাক দিয়া কয়, মা তখন ডাক দিয়া কয়, বেটা রে, তুমি যখনই আল্লাহ নবীর দিকে তাকাইবা, তুমি যখনই আল্লাহ নবীর দিকে নজর করবা, আমি মা বলে দিলাম, আল্লাহর কসম করে বলি, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহ নবীর দিকে তাকানোর সঙ্গে সঙ্গে তোমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, কেউ কোনো দিকে তাকাবেন না। হযরত তালহা ডাক দিয়া কয়, মা গো, আমি তো আল্লাহ নবীর দরবার চিনি না, আমি কেমনে আল্লাহ নবীর কাছে যাব? একটু আমার দিকে ধ্যানটা একটু আমার দিকে দিয়া দেন। হযরত তালহা ডাক দিয়া কয়, মা গো, আমি তো আল্লাহ নবীর দরবার চিনি না, আমি কেমনে আল্লাহ নবীর কাছে যাব? মা এবার ডাক দিয়া কয়, বেটা রে, এ তালহা রে, তোর বাবা যখন বাজার থেকে আসবে তোর বাবার সঙ্গে বিশ্ব নবীর দরবারে যাবি, তোর বাবার সঙ্গে বিশ্ব নবীর দরবারে যাবি। হযরত তালহা বাবার জন্য অপেক্ষমান। বাবা যখন বাজার থেকে আসলো, বাবাকে ডাক দিয়া কয়, বাবা গো, মা বলেছে নবীর দিকে তাকাইলে নাকি পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। ও বাবা গো, আমি বিশ্ব নবীর দরবারে যাব, আল্লাহ নবীর দিকে তাকাবো, আল্লাহ নবীর নুরানি চেহারাখানা আমি এক নজর দেখব। মা যেহেতু বলেছে আল্লাহ নবীর দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। বাবার সঙ্গে ছোট্ট বারো বছরের বালকটা বাবার সঙ্গে বিশ্ব নবীর দরবারে যখন রওনা হয়ে গেল, সেই দিন আল্লাহ নবীজি মিম্বারের নিচে বসে বসে বয়ান করে। অসংখ্য সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর দিকে তাকায় চাতক পাখির মতো তাকায় তাকায় বয়ানগুলো শ্রবণ করতেছে। এই ছোট্ট বারো বছরের বালকটা আল্লাহ নবীর সম্মুখে যখনই গেল, আল্লাহ নবী যেহেতু মসজিদের মিম্বারের সঙ্গেই বসেছে, সাহাবায়ে কেরাম সামনাসামনি বসেছে। এই ছোট্ট বালক তালহা বাবাকে ডাক দিয়া কয়, বাবা গো, আমি তো ছোট মানুষ, আমি তো আল্লাহ নবীকে দেখতে পাইতেছি না, তুমি একটু আমাকে কোলের মধ্যে নাও, আমি আল্লাহ নবীর চেহারাখানা এক নজর তাকায়া দেখবো। বাবা এবার ডাক দিয়া কয়, বেটা রে, আয় আমার কোলের মধ্যে আয়। হযরত তালহা বাবার কোলের মধ্যে থাকিয়া আল্লাহ নবীর চেহারার দিকে চাতক পাখির মতো তাকায়া আছে। এই মুসলমান বন্ধু, আমার নবীর এত সুন্দর চেহারা, হযরত তালহা যখনই তাকায় আছে চোখ আর নামায় না, তাকায় আছে এক ধান্দায় তাকায় আছে। হঠাৎ করে বাবা নজর করে হযরত তালহার চোখ দিয়া কেমন জানি ঝরঝরায়া পানি পড়তেছে। বাবা বলে, বেটা কাঁদো কেন? কোনো কথা কয় না। দ্বিতীয়বার যখন বাবা আবার নজর করে হযরত তালহা নবীর দিকে তাকায় আর পেটের মধ্যে জোরে জোরে থাপ্পড় দেয়। বাবা এবার ডাক দিয়া কয়, তালহা রে, কেন কান্না করো, কেন পেটের মধ্যে থাপড় দিচ্ছ? পেটের মধ্যে কি প্রচন্ড ক্ষুধা? নবীকে দেখার পরে কি তোমার ক্ষুধা নিবারণ হয় নাই? হযরত তালহা তখন ডাক দিয়া কয়, বাবা গো, আমি তো ক্ষুধার যন্ত্রণায় কাঁদি না। কয়, কেন কাঁদো, কি জন্য কাঁদো? হযরত তালহা মাত্র বারো বছরের বালকটা ডাক দিয়া কয়, বাবা একটু আমার নবীর দিকে তুমি তাকাও, দেখো না আমার নবী কত সুন্দর চেহারা। ও বাবা গো, আমার নবীর কত সুন্দর চেহারা। ও বাবা, আমার নবীর নাকি মা নাই বাবা নাই? কহ, তোর নবীর তো দুনিয়া থেকে মাও নাই বাবাও নাই। জন্মের আগে বাবা মারা গেছে, জন্মের ছয় বছর পরে দুনিয়া থেকে মা হারাইছে। হযরত তালহা ডাক দিয়া কয়, বাবা গো, একটু আমার নবীর দিকে তাকাও, এত সুন্দর চেহারা, এই চেহারার মধ্যে ওই তায়েফের কাফেররা কেমনে আঘাত করছিল, এত সুন্দর নুরানি চেহারার মধ্যে কেমনে তারা আঘাত করছিল। তারা কি জানতো না আমার নবীর মা নাই বাবা নাই, এত নিষ্ঠুর তারা কেমনে হয়? হযরত তালহা কেঁদে কেঁদে ডাক দিয়া কয়, বাবা রে বাবা। এবার ডাক দিয়া কয়, বেটা রে, তারা জানতো কিন্তু আমার নবীকে তারা মানতো না। হযরত তালহা কান্না করে, বাবা আবার ডাক দিয়া কয়, বেটা রে, তুই কেন পেটের মধ্যে থাপড় দিলি? হযরত তালহা তখন ডাক দিয়া কয়, বাবা গো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আমার নবীর চেহারা এত সুন্দর চেহারা, আমার নবীর চেহারার দিকে যখনই তাকাইলাম, দেখার সঙ্গে সঙ্গে আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তালহা বাবা তালহাকে ডাক দিয়া কয়, তালহা রে, এইবার চলো, আল্লাহ নবীকে দেখেছো, তোমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। হযরত তালহা তখন ডাক দিয়া কয়, বাবা গো, আমি আর আল্লাহ নবীর দরবার থেকে যাব না, আমি এই জায়গার মধ্যে থেকেই যাব। কারণ যখন থাইকা আমি আল্লাহ নবীকে দেখেছি, আল্লাহ নবীর ভালোবাসা অন্তরের মধ্যে ঢুকে গেছে। বাবা এবার ডাক দিয়া কয়, বেটা রে, তোর মা তো বাড়ির মধ্যে আছে, তোর মার সঙ্গে সাক্ষাৎ করবি নি? হযরত তালহা তখন ডাক দিয়া কয়, বাবা গো, মাকে বলে দিও আমি আমার মায়ের চাইতে কিন্তু নবীকে বেশি ভালোবাসি। চিল্লায় কন্যা আল্লাহু আকবার। ডাক দিয়া কয়, বাবা গো, আমি আমার মায়ের চাইতে বেশি ভালোবাসি। হযরত তালহাকে ডাক দিয়া কয়, বেটা, সত্য করে বল, সত্য করে বল, তুই কি তোর মায়ের চাইতে নবীকে বেশি ভালোবাসো? হযরত তালহা তখন ডাক দিয়া কয়, বাবা গো, শুধু মা না, বাবা তুমিও না, এমনকি আমার জীবনের চাইতেও নবীকে বেশি ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর একটু জবানটা সাইরা দিয়া আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক বন্ধুরে, এই কথা আমার আল্লাহ শুনিয়া জিবরাইলের মাধ্যমে আল্লাহ নবীর কানের মধ্যে পৌঁছে দেয়। আল্লাহ নবীজি জানার পরেও ডাক দিয়ে কয়, তালহার বাবা বরারি, তোরা বাপ বেটা ওই জায়গার মধ্যে বসে বসে কি গল্প করতেছো, একটু আমার সামনে আয়। আল্লাহ নবী জানার পরেও জিগায়, এ তালহা, তুমি কি জন্য ওই জায়গার মধ্যে কথা বলতেছো? ডাক দিয়া কয়, নবী গো, প্রথম যখন আপনার চেহারাটা একবার নজর করছি, তখন আপনার মহাব্বত অন্তরের মধ্যে ঢুকে গেছে, এমনকি আমার মায়ের মহাব্বত, বাবার মহাব্বত অন্তরের মধ্যে ঢুকে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, তালহা সত্য করে বল, তুই কি তোর মায়ের চাইতে বাবার চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো? হযরত তালহা তখন ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি নবী গো, যখন আপনাকে এক নজর তাকায় দেখছি, আমি আমার মায়ের চাইতে বাবার চাইতে, এমনকি আমি আমার জীবনের চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া কয়, তালহা রে, এতই যখন ভালোবাসো, এতই যখন মহব্বত করো, এই ভালোবাসার তোমাকে প্রমাণ দেখাইতে হবে, প্রমাণ করতে হবে। ওই কি প্রমাণ, কি প্রমাণ করতে হবে? হযরত তালহা নবীকে ডাক দিয়া কয়, নবী গো, একটু দ্রুত বলেন না, কি প্রমাণ চান আমার কাছে? আমি যে আপনাকে ভালোবাসি আল্লাহর কসম করে বলছি। হ্যাঁ, আল্লাহর কসম করে তো বলছো, তবুও আমাকে বাস্তবে তোমাকে প্রমাণ দেখাইতে হবে। আল্লাহ নবীজি হযরত তালহাকে ডাক দিয়া কয়, তালহা, তোমার কোমরের মধ্যে কি বাধা? হযরত তালহা তখন ডাক দিয়া কয়, নবী গো, কোমরের মধ্যে তরবারি। কয়, তরবারি কে দিয়েছে? কয়, মা দিয়েছে। কয়, কেন দিয়েছে? কয়, আত্মরক্ষা করার জন্য দিয়েছে। আল্লাহ নবীজি ডাক দিয়া কয়, তালহা রে, যে তরবারি তোকে আত্মরক্ষা করার জন্য দিয়েছে, তরবারি একটু তরবারিটা একটু আমার সম্মুখে বাহির কর। হযরত তালহা যখনই তরবারিটা বাহির করলো, বাহির কইরা আল্লাহ নবীর সম্মুখে দুইটা হাত বাড়ায় দিয়া দাঁড়ায় আছে। আল্লাহ নবীজি আবার ডাক দিয়া কয়, তালহা, সত্য করে বল, তুই কি তোর মায়ের চাইতে বাবা চাইতে জীবনের চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো? হযরত তালহা ডাক দিয়া কয়, নবী গো, এই যে তরবারি, আল্লাহর কসম তো বলে ফেলছি, আমি আমার জীবনের চাইতে নবী আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী ডাক দিয়া কয়, তালহা রে, এতই যখন ভালোবাসো, এতই যখন মহব্বত করো, তোর হাতের মধ্যে যে তরবারিটা আছে, এই তরবারিটা নিয়ে যা, ওই যে তোর বাবা পড়া দাঁড়াইয়া আছে, তোর বাবার কল্লাটা আইনা আমি নবী আমার হাতে দিয়া দে। আল্লাহু আকবার। একটু আস্তে কন্যা, আল্লাহু আকবার। হযরত তালহা শুনতে দেরি হয়, একটা দৌড় দেয়। সাহাবায়ে কেরাম তাকায় তাকায় দেখে, সাহাবায়ে কেরাম তাকায় তাকায় দেখে, আল্লাহর নবীও তাকায় তাকায় দেখে। হযরত তালহা যখনই বাবার সম্মুখে গেল, বাবাও ঘাটটা নিচু করলো, বাবাও ডাক দিয়ে কয়, আমার সন্তান যেহেতু আল্লাহর নবীর ভালোবাসায় আমার কল্লা কাটার জন্য আসতেছে, আমি কেন পারবো না আমার কল্লাটা আল্লাহর নবীকে দেওয়ার জন্য? বাবাও তখন ডাক দিয়া কয়, আল্লাহ তুমি সাক্ষী তাই গো, আমার কল্লাটা নবীর ভালোবাসায় আমিও দিয়ে দিলাম। বাবা যখন সুন্দর করে ঘাটটা নিচু করলো, ছোট্ট বালক সাহাবী যখন তরবারি আসমানের দিকে উঠাইলো, ঘাড়ের মধ্যে একটা আঘাত করবে। আল্লাহ নবীজি পিছন থেকে ডাক দিয়ে কয়, তালহা রে, আমি নবী দুনিয়াতে আগমন করছি সন্তান ছেলের সম্পর্ক, সন্তান বাবার সম্পর্ক ঠিক রাখার জন্য, আমি ভাঙ্গা বাদনকে ঠিক রাখার জন্য আসছি। এ তালহা, আমি নবী বুঝে ফেলেছি তোর বাবার কল্লা আনতে হবে না, তোর বাবার কল্লা আনতে হবে না, আয় আয় তুই আমার বুকের মধ্যে আয়, আমি বুঝে ফেলেছি তুই তোর জীবনের চাইতে, মায়ের চাইতে, বাবার চাইতে, জীবনের সব চাইতে আমি নবী আমাকে বেশি ভালোবাসো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া কয়, তালহা রে, এইবার তুমি বাড়িতে যাও, তোমার মা তো বাড়ির মধ্যে একা একা, তোমার মায়ের সাক্ষাৎটা করে আসো। আল্লাহ নবীর অনুমতি নিয়ে হযরত তালহা যখনই রওনা হয়ে গেল, পিছন থাইকা বাবা ডাক দিয়া কয়, ও তালহার বাবা বড়ারে, নবী ডাক দিয়া কয়, তালহার বাবা বড়ারে, একটু আমার কাছে আয়। আল্লাহ নবীর সাহাবী ওই তালহার বাবা সহকারে দুইজন যখনই আসলো, আল্লাহ নবী ডাক দিয়া কয়, তালহার বাবা বড়ারে, তুই তো বাড়িতে যাবি, একটা কথা আমার কাছে শুনে যা। ওই কি কথা নবী বলুন না বলুন না। ডাক দিয়া কয়, বড়ারে, এই যে আমার তালহা, আমি নবী আমার তালহা যেদিন দুনিয়া থেকে চলে যাবে অন্ধকার কবরে, যেদিন দুনিয়া থেকে আল্লাহ ডাক দিয়া নিয়ে যাবে, সেদিন সর্বপ্রথম আমি নবী আমাকে সংবাদটা দিবি। আমি নবী নিজে যাইয়া এই তালহার কাফন দাফন আমি নবী নিজে করব। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে তালহার বাবা ডাক দিয়া কয়, নবী গো, আপনি যেই কথা বললেন, আপনি যেই কথা শুনাইলেন, আপনি যেই কথা বলেন সেই কথা তো বাস্তবে কাজ হয়। আমার দিল মনে, আমার অন্তর বলে এই তালহা মনে হয় দুনিয়াতে বেশি দিন থাকবে না। তালহা বাবা কান্না করে, তালহা সঙ্গে হাঁটি হাঁটি করে বাড়ির মধ্যে যায়। সর্বপ্রথম মায়ের সাক্ষাৎ হয়ে গেল। মা ডাক দিয়ে কয়, বেটারে, আমার নবীকে তুমি কেমন দেখলা, কিরকম দেখলা? হযরত তালহা ডাক দিয়ে কয়, মা গো, দুনিয়াতে অনেক মানুষ দেখেছি, দুনিয়াতে অনেক তারকা দেখেছি, দুনিয়াতে অনেক সূর্য দেখেছি, দুনিয়াতে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেছি, কিন্তু আমার নবীর চাইতে সুন্দর কাউকে দেখি নাই। চিল্লা কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান যুবক বন্ধুরে, অনেক লম্বা কথা, স্বল্প করে বলে দেই। হযরত তালহা মুসলমান বন্ধু, কয়েকদিন যখন অতিক্রম হয়ে গেল, হযরত তালহার শরীরে প্রচন্ড আকারে জ্বর শুরু হয়ে গেল। এই তালহা একদিন মাকে বাবাকে ডাক দিয়া কয়, মা গো, ও বাবা গো, আমার দিল বলে আমার যে অবস্থা, আমার দিল বলে আমি মনে হয় দুনিয়াতে বেশি দিন থাকবো না। তালহাও কান্দে, তালহার মাও কান্দে, বাবাও কান্দে। ডাক দিয়া কয়, বেটা তুমি কি বলো? হ বাবা, আমার দিল বলে আমি মনে হয় দুনিয়াতে বেশি দিন থাকবো না। হযরত তালহা ডাক দিয়া কয়, বাবা গো, আমি তো দুনিয়া থেকে চলে যাব। ও বাবা, দুনিয়া থেকে যাওয়ার আগে তোমার কাছে ছোট্ট একটা ওসিয়ত করে যায়। ওই কি ওসিয়ত বেটা বলো না। ওই আল্লাহ নবী তো বলেছে দুনিয়া থেকে যখন আমি চলে যাব আল্লাহ নবীকে সংবাদ দেওয়ার জন্য তালহা মারা গেছে, এই মৃত্যু সংবাদটা আল্লাহ নবীকে দেওয়ার জন্য বলেছে। ও বাবা গো, আমি যদি মারা যাই আগে আল্লাহ নবীকে সংবাদ দিও না। কয় কেন রে, কি জন্য রে? কয় আমি যদি রাতের বেলা মারা যাই তাহলে আল্লাহ নবীকে আর সংবাদ দিও না। কয় কেন রে, কি জন্য রে? কয় দরকার আছে, তুমি আল্লাহ নবীকে সংবাদ দিও না, দিনের বেলা মারা গেলে তুমি আল্লাহ নবীকে সংবাদ দিও। সাহাবী ডাক দিয়া কয়, বেটা রে, কেনই বা সংবাদ দিব না, রাত এবং দিনের সঙ্গে সম্পর্কটা কি? হযরত তালহা তখন ডাক দিয়া কয়, নবী গো, যদি আমি রাতের বেলা মারা যাই, রাত অনেক লম্বা, রাতের বেলা মারা গেলে অন্ধকার রজনী, এই গভীর রজনীতে যদি মারা যায় তাহলে আল্লাহ নবী আমার মৃত্যুর সংবাদ শুনিয়া একটা মুহূর্তেও ঘরের মধ্যে বসে থাকবে না, আমি আমি তালহা আমার মহব্বতে চলে আসবে। যেহেতু আল্লাহ নবী আগেই বলেছে সর্বপ্রথম মৃত্যুর সংবাদটা নবীকে দেওয়ার জন্য। ও বাবা গো, যখনই আল্লাহ নবীজি রাতের অন্ধকারে হাইটা হাইটা যখনই আসবে, দুই পাশে বড় বড় কাফেরদের বাড়ি, যদি আমার নবীকে কাফের বেদিনরা আক্রমণ করে ফেলে, আমার নবীকে কাফের বেদিনরা হত্যা করে ফেলে, তাহলে আমি তালহা কিয়ামতের মাঠে আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহু আকবার। সাহাবী ডাক দিয়া কয়, তালহা রে, এত গভীর চিন্তা কেমনে করলি, নবীর ভালোবাসা এত কেমনে জোগাইলি? ডাক দিয়া কয়, বাবা আমি চাই না নবী আমার জন্য মারা যায়, অতএব দিনের বেলা মৃত্যুবরণ করলে আল্লাহ নবীকে তুমি সংবাদ দিও, রাতের বেলা মৃত্যুবরণ করলে আল্লাহ নবীকে সংবাদ দিও না। এই মুসলমান যুবক বাবাজি, মুরব্বী বাবারা, কয়েকদিন যখন পার হয়ে গেল, হযরত তালহা দুনিয়া থেকে রাতের অন্ধকারে মারা গেল। আল্লাহ নবী সাহাবী নবীকে আর সংবাদ দেয় নাই। এই অবস্থায় হযরত তালহাকে কাফন দাফন করে দিল। পরের দিন সকালবেলা একজন সাহাবী আল্লাহ নবীকে ডাক দিয়ে কয়, নবী গো, ওই যে অমুক গ্রামের অমুক সাহাবী, আপনার আশিক সাহাবী, ছোট সাহাবী হযরত তালহা গত রাত্রে দুনিয়া থেকে চলে গেছে। হাদিসের মধ্যে আপনি আসছে, আল্লাহ নবী সাহাবায়ে কেরামের মসজিদে বসে আছে, শোনার সঙ্গে সঙ্গে চট করে দাঁড়ায় গেল। ওই কি বলো, আমার সাহাবী কি দুনিয়া থেকে চলে গেছে? আল্লাহ নবী শোনার সঙ্গে সঙ্গে কান্না শুরু করলো যে আমার সাহাবীকে আমি কতই না ভালোবাসতাম, কতই না ভালোবাসি। আল্লাহ নবীজি সাহাবায়ে কেরামের দল নিয়া ওই যে তালহার বাড়ির মধ্যে যে হাজির হয়ে যায়, তালহার বাবাকে ডাক দিয়া কয়, তালহার বাবা বড়ারে, ওই আমার তালহা নাকি দুনিয়া থেকে চলে গেছে, ওই আমার তালহাকে নিয়ে আসো, আমি আমার তালহার জন্য দোয়া করব, আমি আমার তালহাকে চুমু খাবো, আমি আমার তালহাকে কবরের মধ্যে শোয়াবো, আমি আমার তালহাকে নিজ হাত দিয়ে কাফন দাফন করাবো। সাহাবী এবার কান্না করে ডাক দিয়া কয়, নবী গো, গত রাত্রে আপনার সাহাবী দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু নবী গো দুনিয়া থেকে চলে যাওয়ার আগে ছোট্ট একটা ওয়াদা দিয়ে গেছে, এই ওয়াদা আমি রাখতে পারলাম না। কই কি ওয়াদা? আমার সন্তানকে গত রাত্রে আমি দাফন করে দিয়েছি। নবী তখন ডাক দিয়ে কয়, বেটা তুই কি বললি, আমাকে তুই দেখাইলি না কেন? কয়, নবী আপনি যেই কথা বললেন ওটাও ঠিক আছে, কিন্তু আপনার আমার সন্তান মৃত্যুর আগে যেই ওসিয়তটা করে গেছে আমাকে, রাতের বেলা মৃত্যুবরণ করলে নবীকে আপনাকে সংবাদ দেওয়ার জন্য বাধা করেছে। ওই কি জন্য, কি জন্য বাধা করেছে? ওই নবী গো, রাতের বেলা মৃত্যুবরণ করলে আপনি যখনই হাঁটি হাঁটি পা পা করে একা একা অন্ধকার, দুই পাশে বড় বড় কাফেরদের বাড়ি, নবী গো যদি কাফেররা আপনাকে আক্রমণ করে ফেলে, রাতের অন্ধকারে আপনাকে মাইরা ফালায়, তাহলে কিয়ামতের মাঠে আমার তালহা আল্লাহর কাছে কি জবাব দিবে? এজন্য আপনাকে সংবাদ দেওয়ার জন্য বাধা করেছে। আল্লাহ নবী কাঁদে ডাক দিয়ে কয়, আমার তালহা আমাকে এত ভালোবাসছে, এত মহাব্বত করছে। ডাক দিয়া কয়, কই তালহার কবরটা কোন জায়গায় দেখাও না। আল্লাহ নবীকে কবরের সামনে দিয়ে দাও। আল্লাহ নবী একটা হাত কবরের মধ্যে রাইখা, আর একটা হাত আসমানের দিকে রাইখা আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ গো, এই যে কবরের মধ্যে আমি নবী আমার তালহাকে শোয়ায় রাখলাম, আল্লাহ গো আমি নবী আমার তালহা কবরের মধ্যে শুয়ে আছে। আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ গো, এই তালহাকে আমি নবী ভালোবাসি, আয় আল্লাহ এই তালহার প্রতি আমি নবী খুশি, আয় আল্লাহ তুমিও তোমার পক্ষ হইতে এই তালহার জন্য দিয়া দাও একটা জান্নাতি হাসি। চিল্লা কন্যা সুবহানাল্লাহ।